তোরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
স্বাগতম।
তো আজ আমরা বেরিয়ে পড়েছি আবার এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা আবার সেই বসি ফিশিং করব, ফিশিং করার উদ্দেশ্যে তো আমরা বেরিয়ে পড়েছি। তো আমার কাকার কষ্ট হচ্ছে, সব সরঞ্জামও আমরা নিয়ে নিয়েছি, বাড়ির খাবার দাবারও আজকে খাবারটা আমরা বাড়ি থেকে নিয়ে নিয়েছি। তো চলো কাকা, তো আমরা যাচ্ছি নৌকোর ধারে।
চলো চলো চলো।
দেখা যাক নৌকোর ধারে গিয়ে নৌকো কোন পরিস্থিতিতে রাখা আছে। হুম, এত কিছু বলছো কেন তুমি? হালকা তো নিয়ে আমার একটা ভারীতে দিতে পারছে। চলে এসেছি আমরা আমাদের এই নৌকোর ধারে। এই যে আমাদের নৌকো। ও রাখো সব রাখো বাবা। ও তো আমাদের আজকে প্রচুর পরিশ্রম হয়ে গেছে, অনেক মাল জিনিস বয়ে নিয়ে এসেছি। ও তো কাকা, হ্যাঁ লোক তোলো।
যাবো এই পাশে তো।
হুম, তাহলে কাকা
হুম,
তাহলে আজকে আমরা এখান থেকে ভিডিও শুরু করছি নাকি?
হ্যাঁ, এখান থেকে শুরু, এখান থেকে একদম একদম।
তাহলে এখান থেকে আজকে আমাদের ভিডিও শুরু। তো চলো নৌকোর লগি টগি তোলো কাকা।
চলো চলো চলো।
হ্যাঁ তো লোক লগি নেবা না? ও বাবা নড়ে না।
হুম, টান দাও ওদিক, তোমার দিক টান দাও।
দাও। ও হুম হুম দাও, তোমার দিকে দাও।
হুম হুম,
হুম দাও। হুম আমার দিকে। হুম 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 তো দেখাচ্ছি নৌকো নামানোর পরে। নামাই দিলাম, কাকা ঠেলে ঠেলে নৌকোটা নামাই নিচ্ছে। খুব কষ্ট হলো নৌকোটা নামাতে। তো এখন আমরা বেরিয়ে পড়বো সেই মাছ ধরার উদ্দেশ্যে, নাকি কাকা?
একদম একদম।
তাহলে চলো শুরু করে দিই আজকে এখান থেকেই আমাদের ভিডিও শুরু।
চলো, এইখান থেকে শুরু, এইখান থেকে শুরু।
চলো চলোই বেরিয়ে পড়েছি সেই মাছ ধরার উদ্দেশ্যে।
চলো চলো চলো।
তো যাচ্ছি সেই ছোট্ট খাড়িতে আমরা বেরিয়ে যাচ্ছি। তো যাব বড় নদীতে, বড় নদীতে গিয়ে বড় নদীর কিনারায় ছোট্ট ছোট্ট খাড়িতে ঢুকবো, ঢুকে আমরা চার ধরবো, তারপর আমরা বসি ফেলবো। অনেক কাজই বাকি। তো আমরা বেরিয়ে পড়েছি, জাল ফেলা শুরু করে দিয়েছি চার ধরার উদ্দেশ্যে। কাকা জাল কি শুরু করলে নাকি?
হ্যাঁ শুরু করলাম।
ঠিক আছে করো, দেখা যাক কি বাদে জালে। আসমানে মেঘ করেছে, পুরো কালো হয়ে গেছে মেঘে। জানি না কত জোর হাওয়া ছাড়বে। হাওয়া টুকটাক ছেড়েও দিয়েছে, মোটামুটি ভালোই হাওয়া হচ্ছে। দেখা যাচ্ছে বৃষ্টিও হতে পারে খুব জোর। প্রচুর প্রচুর মেঘ ছেড়ে হয়েছে, প্রচুর মেঘ। প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি হচ্ছে। সেই ঝড় বৃষ্টির ভিতরে আমরা আছি, বড় নদীর ভিতরে। বুঝতে পারছি না কি হবে, কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি বৃষ্টি আর ঝড়, ঝড় আর বৃষ্টি একভাবে হয়েই চলেছে। জানি না কি হবে। ওরে বৃষ্টি আর ঝড় রে বাবা, সবাই সাবধানে থেকো।
প্রচন্ড মেঘ, সারা আকাশে মেঘ, সারা আকাশে।
তো এই যে, আরে না আরে না,
কই ও পুরো সাদা হয়ে গেছে জাল। না মালা গেঁথে গেছে একদম। ওটা বড়টা কি মাছ?
এটা তেরে তেরে
তেরে মাছ। ঠিক আছে ছাড়াও। তো বন্ধুরা আমরা জাল ছাড়ানোর পরে দেখাবো কত মাছ পেয়েছি, কারণ আমাদের অনেক চারের দরকার। তো চার জাল ছাড়াচ্ছে, দেখা যাক কি বাদে।
চার গাতি
আমার কাকা চার গাচ্ছে, দেখতেই পাচ্ছ আগামাতা বসিতে চার গাথা। তো আমরা এখন যেখানে বসি ফেলবো সেখানে যাবো। অল্প কিছু বসি গাঁথতে বাকি হয়েছে। তো আমার কাকা বসি গাচ্ছে, আমরা এখন বোট চালাই সেইখানে যাবো, যেখানে বসি ফেলবো সেই সোজা নাকি?
একদম।
চলো।
চলো চলো, সময় মতন যে বসে খাবার দিই।
হ্যাঁ আমরা এখন ফেলাবো বসি নাকি কাকা?
হ্যাঁ এই তো রেডি হচ্ছি।
কাকা রেডি করছে বসি, দাও ছেড়ে দাও।
তো বন্ধুরা আমাদের বড়শি ফেলা চালু করছে আমার কাকা। থুরি থুরি। তো আমাদের বড়শি ফেলা শুরু হয়ে গেছে।
শুরু করলাম বসি ফেলানো।
একদম একদম।
তাহলে আমরা কি এই দিকটায় যাব?
হ্যাঁ এইভাবে মাঠ নেবে, মাছ যেদিক দেবে, মাছ যেদিক যাবে সেদিক আমরা যাবো। আমাকে আমরা কি করে যাবো? মাছ যেদিক নেবে সেদিক যাবো।
তো ঠিক আছে বন্ধুরা, আমার কাকা বড়শি ফেলছে।
কত বাকি আছে আর?
এখনো দুইটা মা বসি আছে।
দুইটা আমার বসি। মামু এখনো দুটা মা বেশি বাকি আছে, একটা মা।
দুইটা আমার একটা মা গেল,
দুইটা আমার একটা আমার চলে গেল, এখনো একটা আমার বসি, মানে এখনো পঞ্চাশ ষাটটা বসি বাকি আছে ফেলতে। দেখা যাক খেলাটার পরে কি করা যায়।
তো ঠিক আছে বন্ধুরা, বসি ফেলানো শেষের পথে, পুরো ফাঁকা ধুধু ময়দান। বন্ধুরা আমাদের বসি
প্রায় শেষের পথে,
শেষ হয়ে গেছে প্রায়, আর দুটো চারটে বসি আছে।
এই তো শেষ প্রায়।
তা মামা এ বসি ফেলে এবার কোন দিকে যাবে নাকি?
ও বসি ফেলে যাবো কিনারায়, কারণ প্রচন্ড হাওয়া ছেড়েছে, হাওয়ার ভিতরে থাকতে পারবো না। যাবো কিনারায়, কিনারায় গিয়ে
কাকা বসি শেষ,
বসি টানা।
ঘুরে দাও ঘুরে দাও ঘুরে দাও ঘুরে দাও ঘুরে দাও ঘুরে দাও।
নৌকো ঘুরিয়ে দাও।
না ওর যন্ত্রণা রে।
তো বন্ধুরা আমাদের লাস্ট গ্রাফিও পড়ে গেছে।
আমাদের গ্রাম পড়ে গেছে, এবার আসো মেশিন স্ট্যান্ডটা উঠে যাবো। প্রচন্ড হাওয়া ছেড়েছে, রোলিং হচ্ছে, খুব তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
ঠিক আছে বন্ধুরা, তো রাখছি।
প্রচন্ড রোলিং হচ্ছে, দেখতেই পাচ্ছ নৌকোর মাথায় আমাদের ঢেউর বাড়ি লাগছে, প্রচন্ড রোলিং হচ্ছে। রোলিং এর ভিতরে বসে ফেলে আমরা যাচ্ছি কিনারায়, কারণ কিনারায় না গেলে এখানে আমরা থাকতে পারবো না।
বন্ধুরা আমরা বড়শি টানা শুরু করেছি বন্ধুরা। আমার কাকা বড়শি টানছে, প্রচন্ড হাওয়া বন্ধুরা, প্রচন্ড। তো আমাদের গ্রাস উঠে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড হারে হাওয়া, তার মধ্যে আমাদের বড়শি তোলা হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা আমাদের একটা মাছ আসতেছে, জালতি রাখো, বড় মাছ, বড় মাছ। ওই যে দেখা যাচ্ছে বড় মাছ ভাসছে। জালতি তো আজকে আর তোলা হয়নি কাকা। তোলো, টানে তোলো, টানে তোলো, টানে তোলো, উঁচু করো। তো বন্ধু দেখতেই পাচ্ছ, ওই ছাড়াই না যা। বড় সোনাবুকো মাছ পেয়ে গেছি আমরা একটা। ও মস্তি মস্তি মস্তি, চলো চলো। ওটা কি মাছ? একটা ভোলা মাছ পেয়েছি আমরা। আগে অনেকগুলো মাছ পেয়েছি, আমি দেখাতে পারিনি কারণ আর রোলিং হচ্ছে খুব। তো আমি দেখাবো, বসি টানা শেষ হয়ে যাক।
বসে টানতে পারলাম না, বসি
বসি বসে টানতে পারলাম না, যার কারণে সব দাঁড়ায় পরে টেনে নিতে হচ্ছে। আমরা আমি দেখাবো লাস্ট অব্দি কী কী মাছ পাই আমি দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। হ্যাঁ, আর একটা কী মাছ আছে কাকা বলেছে, আর একটা কী মাছ আছে কাকা, টানো। কত দূর?
এই তো চলে আইছে।
ও মা আসো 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 মা আসো।
আসো মা, আসো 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 আসো।
কত দূরে? ওই যে মাছ দেখা, এই বড় শোনাবো গো কাকা, বড় শোনাবো গো কাকা, কাকা আসতে সাবধানে টানি তোলো গবাং করে। আমাদের কাকা বলেছে আর একটা মাছ আছে, একটা বড় মাছ তো চলে গেল, কি করব ভাগ্যে নেই। তো আবার কাকা বলেছে একটা কি মাছ আছে দেখি কত দূরে আছে, এটাও কি মাছ দেখি কত দূর কাকা। উফ, কত বড় মাছটা চলে গেল কাকা গো। হ্যাঁ
এই যে,
ওই যে চটা বেলে কাকা ছাড়া যাবে।
যাবে না, দেখে দিচ্ছি আমি গলায়।
তো আর একটা চটা বেলে মাছ পেয়েছি আমরা, দেখা যাক, এখনো বসে আছে, জানি না কি হবে। তো সে বড় মাছটাই চলে গেল। তো আর একটা মাছ আছে, ওই যে আমার কাকা বলেছে,
আয় আয়
ওই যে ভাসতেছে মাছ। আর আস্তে আস্তে তোলো, দেখো চলে না যায়, মাছ তো সবই চলে যাচ্ছে আমাকে।
আয়, কি করবো বাবা? বাবা,
এই উঁচু করো, উঁচু করো, দেখি আজকে মাছের সাইজটা।
এই যে এই যে এই যে
ভালো সাইজের মাছ। ওই আরেকটা আছে কাকা, কি মাছ যেন কাকা? ওই আরেকটা কি মাছ আছে, উঁচু করো। ওরে ভোলা মাছ, ওই যে বসেছে ভোলা মাছ দেখা যাচ্ছে। আর কি হবে, সব থেকে বড় মাছটা চলে গেল, সব থেকে বড় দুঃখ থেকে গেল আজকে। কাকা বলেছে আরো একটা বড় মাছ আছে, ওই যে মাছ আসতেছে। কাকা কাকা জালতি মারো, কাকা জালতি মারো, কাকা জালতি মারো।
কাকা ছোট হলে, কাকা ছোট হলে
ওই আর একটা চটা বেলে পেয়ে গেছি আমরা বড়। ওই আর একটা ভোলা মাছ আছে।
আয় আয়,
আয় মা আয়, কি করবো, বড় মাছটা চলে গেল, কিচ্ছু করার নেই। দেখাতে বন্ধু দেখাতে পেরেছি, কিন্তু আমি নৌকো তুলতে পারিনি, চলে গেল। বড় জোর বুকে আঘাত করে ছিটকে চলে গেল, আমাদের ছেড়ে চলে গেল নাকি কাকা?
একদম। এ দুঃখ জানাবো কার কাছে?
এ দুঃখ জানানোর জায়গা নেই, এদিক ফিরে গাও।
আমি আর এ দুঃখ কারে জানাবো? আমার আর জানানোর ভাষা নেই, বলার জায়গাও নেই।
একদম একদম মনে দুঃখে মনেই থেকে গেল নাকি কাকা?
একদম একদম।
ঠিক আছে চলো, দেখো সামনে কি আছে। এই মাথার দিক দিয়ে বাঁধা বাঁধা তোল, এই অত সময় লাগে। মাছ ধরো, মাছ ধরো, উঁচু করো, উঁচু করো। ওরম রে মাছটা বের কর রে, জাল দে মাছটা বের কর। আহা, এ ওরম না, মাথা ধর, মাথা ধর। এই না, একদম ছেলে মাছ। জিও জিও। কাকা দেখো, কাকা দেখো, এখন আছে কাকা দেখো। আর একটা মাছ পেয়েছি, ওই যে, ও আর একটা সেই সাইজের মাছ, একদম একদম মানে টানো টানো টানো, আরো আছে আছে আছে, তোলো মাগো ওমা দাও।
এই যে এই যে এই যে, একদম একদম।
ওকে আর কতগুলো বসে আছে? আর আর বেশি মনে হয় নেই না?
বেশি তিন চারটে বসে আছে।
তিন চারটে বসে আছে।
হ্যাঁ
তো বন্ধুরা আমাদের
তিন চারটে বসি তুললি বসি তোলা যাচ্ছে তা তো নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ তিন চারটে
একদম একদম।
ঠিক আছে, দেখো লাস্টে কিছু আসে নাকি।
বসে তুললে তোলা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হাওয়ার জন্য আমাদের এই সুতো এইভাবে লাটে টানা হয়ে গেছে, আমরা বসে ঠিক করে টানতে পারিনি।
সে মার ইচ্ছা যদি দেয় তা দিতেও পারে।
আমাদের বড় একটা মাছও চলে গেল, দুঃখ আমাদের ওই একটা মনেই রয়ে গেল। তো বন্ধুরা,
এ দুঃখ রাখার জায়গা নাই।
তো মামা মাছটা তো আমাদের ফাঁকি দিয়ে চলে গেল।
ও একদম এরকম এরকম সাইজের মাছ, ও পুরো মনে একদম যেন পুরো আগুন জ্বালায় দিয়ে চলে গেল। কি করবো, কিচ্ছু করার নেই। আমাদের বসে উঠে গেছে,
তো বন্ধুরা আমাদের বড়শি লাস্ট গ্রাফি উঠে গেছে, বড়শি শেষ আমাদের।
তো বসে উঠে গেছে। আমরা যাবো এখন ঘাটে, ঘাটে গিয়ে দেখাবো টোটাল কি কি মাছ পেয়েছি আমি দেখাবো। অনেক মাছই পেয়েছি সত্যি, আজকে ভালো মাছ পেয়েছি, খুব আনন্দ হচ্ছে। আরও একটু আনন্দ হতো যদি আমি সেই বড় মাছটা পেতাম, তাহলে আরো আনন্দ হতো। কিন্তু যা পেয়েছি একদম খারাপ পাইনি। ঘাটে যাই, ঘাটে গিয়ে আমি দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সঙ্গে থাকো এবং দেখতে
দেখতে থাকো।
দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো।
থাকো। চলো আমরা ঘাটে ঘাটে এসে এখন দেখাবো টোটাল আমরা কত মাছ পেয়েছি এবং কি কি মাছ পেয়েছি। তো আমাদের খয়রা জাল পেতেছিলাম, খয়রা জালে বেঁধেছে এই কিছু খয়রা মাছ। ও হেভি সাইজের খয়রা কিন্তু কাকা, একদম হেভি সাইজ খয়রা পুরো।
হ্যাঁ
দেখতেই পাচ্ছি বন্ধুরা, অনেক খয়রা মাছ পেয়েছি।
এইবার মাছ তুলি।
এইবার আমরা বসিতে বসির আকর্ষণ তোলো কাকা।
এই যে ছিল
এই তো ছেলে মাছ পেয়ে গেছি। ও বড় ছেলে মাছ আছে এই একটা আমাদের। ও একদম এক ঘর মাছ, তো সঙ্গে আছে ট্যাংরা।
ট্যাংরা যে থ্রি পিস না,
ব্যাস হেভি সাইজের মাছ, একই সাইজের মাছ তিনোটা। আর কি মাছ আছে তোলো না কেন ও বসেল?
বলবো তো আস্তে আস্তে,
ও মাছ কি আর আছে?
মাছ করে বললি হবে। বহু মাছ দেবো আজকে, বহু মাছ।
বাহ, তারপরে
মাছ মাছের মধ্যে ছয় লাখ করে দেবো।
হ্যাঁ মাছ মাছ ছয় লাখ করে দেবা।
হ্যাঁ
আচ্ছা দাও দেখি। ও হেভি হেভি সাইজের মাছ।
মাসে মাসে ছয় লাখ সাত লাখ, ওইটা চলে না গেলে আট লাখ।
ও আরো একটা তো চলে গেছে, কি বলবো দুঃখের কথা, সে দুঃখের আর শেষ নেই।
এই যে বড় আকর্ষণ, এইটা বসিয়ে দেওয়া দিছে।
ওইটা বসিতে পেরেছে, বাহ। তোলো,
দাঁড়াও, এইবার হাতে পাবো তারপর তুলবো।
কোথায় সে কতদূর গেছে?
দেখি
এই যে মাথা,
এখনো কি মাছ লুকিয়ে আছে কাকা?
এইবার তো বড় আকর্ষণের মাছ।
তোলো দেখো।
আরো একটা বড় আকর্ষণীয় মাছ কাকা, এর থেকে বড় মাছ চলে গেছে না?
হ্যাঁ, এর থেকে একটু বড় হবে সেটা।
এর থেকে বড় সাইজের মাছ আমাদের একটা চলে গেছে। আমি ক্যামেরা বন্দি করেছি যদিও বা, কিন্তু আমরা রাখতে পারিনি। ওকে, আজকে মাছকে এফডি টোটাল।
এই অবধি টোটাল।
আচ্ছা ঠিক আছে, চলো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে টোটাল এই মাছ পেয়েছি আমরা। অনেক মাছই আজকে পেয়েছি, সব ছেলে মাছ আছে, বকো মাছ আছে। এর থেকে বড় সাইজের মাছ আমাদের একটা চলেও গেছে নাকি কাকা?
একদম একদম, সেই এই বড় মাছ।
তো আজকে যা মাছ পেয়েছি সত্যি ভালো মাছ পেয়েছি, খুব আনন্দ লাগছে এবং ভালো লাগছে। কিন্তু ওই মাছটা পেলে আরও একটু আনন্দ লাগতো, তাই না কাকা?
একদম একদম একদম।
তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে এবং শেয়ার করবে, আমাদের সাথে থাকবে, সঙ্গে থাকবে। এবং কোনো বন্ধু যদি আমাদের ভিডিও যুক্ত হতে চাও একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে, বেশি বেশি শেয়ার করবে নাকি কাকা?
একদম একদম একদম।
তো আমাদের আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। সবাইকে টাটা জানিয়ে আজকে এখানে শেষ করছি।
টাটা।
বৃষ্টিও পড়ছে একদম, কি সুন্দর সেই বৃষ্টি, বৃষ্টি রোদ্দুর একসঙ্গে একদম, ও হেভি লাগছে।
বৃষ্টি একদম, বৃষ্টি রোদ্দুর সব একসঙ্গে। হ্যাঁ চলো।